আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে পাইওনিয়ারের মধ্যে একটা কারেন্সিকে অন্য আরেকটা কারেন্সিতে কনভার্ট করা যায়। অর্থাৎ আমরা যারা ফ্রিল্যান্সার, আমরা বিভিন্ন কাজকর্ম অনলাইনে করে থাকি এবং বায়ার বা ক্লায়েন্টের কাছ থেকে আমরা পেমেন্টগুলো আমাদের কার্ডে বা অ্যাকাউন্টে নিয়ে আসি। তো যখন এই পেমেন্টটা আমরা আনি, এটা কিন্তু বিভিন্ন দেশ থেকে আসে। ম্যাক্সিমাম আমরা ইউরোপিয়ান কান্ট্রির যে বায়ারগুলো বা ক্লায়েন্টগুলো আছে আমরা তাদেরকে টার্গেট করে কাজ করি। তারপরও বিভিন্ন ধরনের কারেন্সি আমাদের কাছে আছে। ফর এক্সাম্পল ইউএস ডলার বা USD, Australian dollar, Canadian dollar আছে, তারপর পাউন্ড আছে, এরকম একাধিক কারেন্সি আমাদের অ্যাকাউন্টে আসে। কিন্তু আমরা বাস করি কোথায়? আমরা বাংলাদেশে বাস করি। আমাদের দেশে আমরা ওই কারেন্সিগুলা বা মুদ্রাগুলো ইউজ করতে পারবো না। আমরা ওগুলোকে কনভার্ট করে বিডিটি বা বাংলাদেশি টাকায় রূপান্তর করি। তারও আগে আরেকটা কাজ করার প্রয়োজন পড়ে অনেক সময়, এটা সব সময় দরকার পড়ে বিষয়টা এমন না, বাট দরকার পড়তে পারে। সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল আপনি পাউন্ড পেয়েছেন, 100 পাউন্ড পেয়েছেন, ওটাকে রূপান্তর করে ইউএসডি বা ইউনাইটেড স্টেটের যে ডলার সেটাতে রূপান্তর করতে পারবেন। তো শুধু এই দুই কারেন্সি না, আপনার অ্যাকাউন্টে যতগুলা কারেন্সি সাপোর্ট করবে, যতগুলা মুদ্রা সাপোর্ট করবে, ঠিক ততগুলা কারেন্সিতে আপনি কনভার্ট করতে পারবেন। সো আমি এখন স্ক্রিন শেয়ার করে পুরো বিষয়টা দেখাই, চলেন আমি স্ক্রিন শেয়ার করে নিচ্ছি। ওকে, সো আমরা এখন পাইওনিয়ারে লগ ইন করবো, because আমরা জানি পেপাল, পাইওনিয়ার এগুলো দিয়েই আমরা আমাদের যে পেমেন্ট গুলা নিয়ে আসি, তাই না? তো আমি এখন লিখবো পাইওনিয়ার। সো এই যে চলে আসছে পাইওনিয়ার, এটা discover.pioneer.com দেখাচ্ছে। আমি এই যে www.pioneer.com এ ক্লিক করব। করার পরে আমাদের বাংলাদেশের এটা অটোমেটিক যে বিএন হয়ে যায়, বিএন মানে বাংলাদেশ, এই কারণে বাংলা ল্যাঙ্গুয়েজ আসে, সমস্যা নাই। আমি সাইন ইন করতেছি, এখান থেকে আমার অ্যাকাউন্টের আমি পাসওয়ার্ড দিয়ে নিব, sorry, okay, then sign in. Okay, so আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিলাম। তো এরকম করে আপনাদের পাইওনিয়ার অ্যাকাউন্টে আগে লগ ইন করে নিতে হবে। এখন যে বিষয়টা আমি বলতেছিলাম, দেখেন আমাদের অ্যাকাউন্টে এই যে এখানে একটা সেকশন দেখা যাচ্ছে যেটা ইউএসডি মানে ইউনাইটেড স্টেট ডলার, এক কথায় আমেরিকান ডলার। তার পাশে আছে ইউরো, তার পাশে আছে জিবিপি বা এটাকে আপনি পাউন্ড বলতে পারেন। এরকম একাধিক কারেন্সি আমার অ্যাকাউন্টে আরো আছে। আমি নেক্সটে চাপ দিলে এই যে আরো দুইটা আসবে, ইউনাইটেড আরব আমিরাতের এন্ড ক্যানাডিয়ান ডলার। সো পাঁচটা এখানে আরো অ্যাড করা যায়, বাট আমার পাঁচটা কান্ট্রির কারেন্সি সাপোর্ট করে আমার অ্যাকাউন্টে, এখানে আরো অ্যাড করা সম্ভব, আমার লাগে না তাই আমি আর অ্যাড করি না। জাস্ট পাঁচটা কারেন্সি এখানে আছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন পাঁচ ধরনের মুদ্রা সাপোর্ট করে। আপনার অ্যাকাউন্টে কম দেখাতে পারে, তিনটা দেখাইতে পারে, অথবা পাঁচটাও দেখাইতে পারে, অথবা তার বেশিও দেখাইতে পারে। তো যে যতগুলো আপনার অ্যাকাউন্ট সাপোর্ট করবে আপনি ঠিক ততগুলা কারেন্সিকে কনভার্ট করতে পারবেন। কিরকম বিষয়টা? ফর এক্সাম্পল এখানে আমার কত $1036 আছে, তাই না? কিন্তু উপরে দেখেন আমার টোটাল ফান্ড কত দেখাচ্ছে, টোটাল 1137, মানে বেশি দেখাচ্ছে। কারণ কি? কারণটা খুবই সিম্পল। আপনি এই যে নেক্সটে আমি চাপ দেই, দিলে দেখেন এই যে এখানে ক্যানাডিয়ান ডলারে আমার এখানে একটা কারেন্সি আছে, অর্থাৎ এটা আমার অস্ট্রেলিয়ান ডলার বা ইউএসডি তে নাই, সরি অস্ট্রেলিয়া না, ভুল বলেছি আমি, আমেরিকান ডলারে নাই, এটা হচ্ছে কানাডিয়ান ডলারে আছে। সো এই জিনিসগুলো অনেকেই বুঝে না, তখন করে কি যে হয়তোবা পরিচিত কারো কাছে যায়, অথবা তাদের কোর্স মেন্টর থাকলে তাদের কাছে যায়, এক কথায় যে বিষয়গুলো বুঝে তাদের হেল্প নেয়। বাট আমি চাই আপনারা একজন ফ্রিল্যান্সার হচ্ছেন, আপনারা যে কোনো সময় অবশ্যই অনলাইনে কাজ করবেন, আপনাদেরও এই ধরনের পেমেন্ট আসবে, আপনারা যেন বিষয়টা বুঝেন এবং নিজেও করতে পারেন, এই কারণে আমি জিনিসটা দেখাচ্ছি। তো আমরা কি করি, যে কোনো কারণে ইউরোকে ইউএসডিতে বা ইউএসডি কে জিবিপি বা পাউন্ডে, পাউন্ডকে ইউরোতে, যে কোনো কারেন্সিতে একটা থেকে আরেকটা আপনি চেঞ্জ করতে পারবেন। এগুলোর রেট কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। ফর এক্সাম্পল পাউন্ডের রেট বেশি, 100 পাউন্ড আপনি যদি কনভার্ট করেন ডলারে, অর্থাৎ ইউএস ডলারে, এটা মোটামুটি মেবি কত 130, আমি একটু দেখি, 100 PGBP to USD, simple এরকম গুগলে লিখলেই চলে আসবে। এই যে আমি আইডিয়া করে 130 বলছি, 33, এটা রেটটা যেহেতু কম বেশ হয়, অর্থাৎ বিভিন্ন সময় এই যে দেখতে পাচ্ছেন এখানে রেট কম বেশ হয়, এক এক সময় এক এক ধরনের রেট থাকে, তো এই কারণে এটা একটু কম বেশ হয়, বাট মোটামুটি 130-এর মতো। তো এই ধরনের জিনিসগুলা বা এই ধরনের কারেন্সিগুলা আমাদের একটা কারেন্সি থেকে আরেকটা কারেন্সি কনভার্ট করার প্রয়োজন পড়তে পারে। তো ঠিক আছে, আমি এখন এই যে কানাডিয়ান ডলার আছে, যেহেতু আমরা ক্যাড, সিএডি ক্যাড বা কানাডিয়ান ডলার আমরা কেউই তেমন একটা ইউজ করি না, আমাদের ম্যাক্সিমাম অনলাইনে যে কোনো জায়গায় আপনি কেনাকাটা করতে গেলে ওগুলা কিন্তু ইউএসডি তেই পে করতে হয়, অর্থাৎ ইউনাইটেড স্টেট এর যে ডলার বা আমেরিকান ডলার ওইটাই আমাদের পে করতে হয়। সো আমি এখন যেটা করব, এই কানাডিয়ান ডলারকে চেঞ্জ করে 136 কে চেঞ্জ করে এই ইউএসডির সাথে যোগ করে ফেলবো। কিন্তু মজার বিষয় কি জানেন, এটা কিন্তু 136 দেখাইলেও এটা 136 নাই, মানে কিসে নাই, 136 তো ডলারে আছে, ক্যানাডিয়ান ডলারে আছে, কিন্তু এই ক্যানাডিয়ান ডলারকে যখন আমি চেঞ্জ করে ইউএসডি তে নিয়ে আসবো এটা কমে যাবে। কতটুকু কমবে, আবার গুগলে আসেন, এখানে লেখেন 136 CAD এই যে টু ইউএসডি, অর্থাৎ 136 ক্যানাডিয়ান ডলারকে ইউএসডি তে কনভার্ট করলে $100 12 সেন্টের মতো হয়। এটা আবারও এই যে কম বেশ হয়, বিভিন্ন সময়ে মুহূর্তে মুহূর্তে এটা কম বেশ হয়, তা নিয়ার অ্যাবাউট $100 ধরতে পারেন যে $100 এখানে আছে। তো চলেন আমরা এটাকে চেঞ্জ করি। তো আশা করি পয়েন্টটা বুঝাইতে পারছি যে আমরা কি করতে চাচ্ছি, আর এই জিনিসটাই সবাই করে থাকে, আপনাদেরও ইন ফিউচারে এই ধরনের কনভার্ট করার কাজটা দরকার পড়তে পারে বা করা লাগতে পারে। করার জন্য আপনি বাম পাশে পায়োনিয়ারে, স্পেশালি পায়োনিয়ারে বাম পাশে যে মেনুটা পাবেন, এইখান থেকে আপনার এইখানে দেখেন লেখা আছে উইথড্র এন্ড ট্রান্সফার, অর্থাৎ এখানে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন। সো আমি এখানে ক্লিক দিচ্ছি, দেওয়ার পর এইখানে দেখেন সিম্পল দুইটা অপশনের মধ্যে একটা অপশন হচ্ছে কনভার্ট কারেন্সিস, এবং চিহ্নটা দেখেও বোঝা যাচ্ছে যে এখানে একটা থেকে আরেকটাতে কনভার্ট করা। কি কনভার্ট করা? কারেন্সি। কারেন্সির বাংলা হচ্ছে মুদ্রা, অর্থাৎ যে কোনো দেশের টাকাকে বোঝায়। টাকা বলতে আমাদের দেশের যে মুদ্রা তার নাম টাকা, ইন্ডিয়ার যে মুদ্রা তার নাম রুপি, সৌদির হচ্ছে মেবি কি সৌদির রিয়াল। তো এই ধরনের।
আমি এখানে ক্লিক দিব, অর্থাৎ আপনারাও কনভার্ট কারেন্সিতে ক্লিক দিবেন। দেওয়ার পর দুইটা option, just simple, from and তার পাশে টু। ফ্রম মানে আপনি কোন কারেন্সিটাকে কনভার্ট করতে চান এবং কনভার্ট করে বা চেঞ্জ করে কোন কারেন্সিতে রূপান্তর করতে চান। আমি আবারও বলতেছি, এই যে আমি বারবার কারেন্সি ওয়ার্ডটা বলতেছি, কারেন্সি মানে মুদ্রাটা বা টাকাটা এক কথাই। তো আমি ক্যানাডিয়ান ডলারকে চেঞ্জ করে আমেরিকান ডলারে চেঞ্জ করতে চাই, অথবা আরেকভাবে বললে সিএডি কে চেঞ্জ করে ইউএসডি তে রূপান্তর করতে চাই। চলেন আমরা করি। সো আমি এখানে সিলেক্ট ব্যালেন্স, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার অ্যাকাউন্টে যতগুলো সাপোর্ট করে সবগুলাই এখানে দেখাচ্ছে, ইউনাইটেড আরব আমিরাত, ক্যানাডিয়ান, ইউরোপিয়ান, তারপরে এটা কি German maybe, GBP pound and then USD. So আমি ক্যানাডিয়ান সিলেক্ট করব because আমার সিএডি আমি ক্যানাডিয়ান ডলারটা চেঞ্জ করতে চাই। এবং যখনই আপনি ফর এক্সাম্পল আমি যদি এইডি এটা ক্লিক করি, আমার দেখাচ্ছে যে কারেন্ট ব্যালেন্স, আমার এইডি এর মধ্যে কোনো ব্যালেন্স কি নাই, 0 0, অর্থাৎ এইটাই আমার কোনো ধরনের কোনো টাকা নাই এক কথায় বললে, বা ডলার নাই। কিন্তু আমি যদি সিএডি দেই তখন দেখাচ্ছে যে আমার 136 আছে। একইভাবে আমি যদি পাউন্ড দেই, মেবি আমার পাউন্ডে 30 সেন্ট আছে, এই যে মাত্র 30 সেন্ট। আমি যদি ইউএসডি দেই আমার দেখাচ্ছে $1036 আছে। সো একইভাবে আমি এখন সিএডি দিব, অর্থাৎ ক্যানাডিয়ান ডলার, 136কে আমি কিসে চেঞ্জ করতে চাই ওইটাও এখানে দেখাবে যে আমি ওটাকে চেঞ্জ করে কোন কারেন্সিতে নিতে চাই। তো আপনারা এটা বুঝে গেছেন কোনটা আমাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ইউএস ডলারে করতে চাই, আমাদের সব অনলাইন ট্রানজেকশনগুলো ইউএসডি তেই হয়, তাই আমি ইউএসডি দিব। দেওয়ার সাথে সাথে এখন কি দেখাচ্ছে যে কত অ্যামাউন্টটা লিখতে হবে। মানে আমার এখানে তো $136 আছে, ঠিক আছে, কানাডিয়ান ডলার 136 আছে, কিন্তু আমি কি পুরোটাই করতে চাই? ফর এক্সাম্পল আমি যদি 50 লিখি, আমি তো এটা করতে পারি যে না আমার পুরোটা আমার চেঞ্জ করার দরকার নাই, আমি মাত্র $50 চেঞ্জ করবো আর বাকিটা আমার ওখানে পড়ে থাকুক, করতে পারি না? এই কারণে এটা আপনার হাতে অপশন দিয়ে দিছে যে কতটুকু অ্যামাউন্ট বা পরিমাণ আমি চেঞ্জ করতে চাই। এখানে এসে আমি লিখবো আমি পুরোটাই করতে চাই, সো 136 পুরোটাই লিখলাম। লেখার পর গেট রেট, এই বাটনটার মানে কি? গেট রেট, অর্থাৎ এখানে আমাদের রেটটা দেখাবে। রেট কোনটা? এই যে কিছুক্ষণ আগে বললাম না, এই যে এখানে কনভার্ট করে এই যে রেট কম বেশ হয়, অর্থাৎ এক কারেন্সি থেকে আরেক কারেন্সিতে চেঞ্জ করার সময় এটা রেটটা কম বেশ হয়। ফর এক্সাম্পল বাংলাদেশে যদি আমরা এখন ধরি, যেমন 1 USD অর্থাৎ আমেরিকান ডলার টু BDT মানে বাংলাদেশি টাকা দিয়ে এন্টার দেন। বর্তমান এক টাকায় আমাদের গুগলের যে রেজাল্ট সেই অনুযায়ী 119.31 টাকা ব্যাংক রেট চলতেছে। বলতে পারেন যে আমেরিকান যদি আপনার কাছে $1 থাকে, তার মানে আপনার বাংলাদেশি টাকায় ওটা 119 টাকা। এটা কিন্তু সবসময় সেম থাকে না, যেমন কিছুক্ষণ আগে এই যে রেটটা বাড়ছে 119, তার আগে কত ছিল 118, তার আগে এই যে 117, দেখতে পাচ্ছেন এই যে এখানে এইখানে ছোট্ট করে রেটটা দেখাচ্ছে 117, ইভেন একসময় আরো কমে 116তেও নামছিল 116.96। তো এই যে কম বেশ হয়, এটা কিন্তু কম বেশ হবে। এই কারণে এইখানে কনভার্ট বাটনটা না লিখে ওরা লিখছে গেট রেট, মানে বর্তমান রেট অনুযায়ী তুমি কত পাবা সেটা দেখো। চলেন আমরা ক্লিক করি।
একটু লোড হবে, লোড হয়ে এই যে দেখছেন 100-র নিচে, অথচ গুগলে কিন্তু কিছুক্ষণ আগে আমরা যে চেক করলাম এই যে 136 ক্যানাডিয়ান ডলারকে যখন চেঞ্জ করলাম 112 দেখাচ্ছে। কারণ কি? কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনালি পুরো ওয়ার্ল্ডে দেখাচ্ছে, বাট Payoneer করতেছে কি আমার অ্যাকাউন্টটাতে যেই এক্সচেঞ্জ রেটটা দিছে, because আমার এটা বাংলাদেশি অ্যাকাউন্ট, বাংলাদেশি অ্যাকাউন্ট অনুযায়ী সে ক্যালকুলেট করে বা সেই কোম্পানিটা ক্যালকুলেট করে আমাদেরকে বলতেছে 99.57, that means 99.5 American dollar বা ইউএস ডলার আমাদেরকে দিবে। তো যদি আপনি এই রেটে খুশি থাকেন তাহলে আপনি সাবমিটে চাপ দিবেন, সাথে সাথে এটা কনভার্ট হয়ে যাবে। আর যদি মনে হয় আপনার যে না, তারা যে রেটটা দিচ্ছে আমি এটাতে হ্যাপি না, কালকে বা পরশু দিন রেট বাড়তে পারে, যে আমার $136 এখন এটা দেখাচ্ছে, কালকে গিয়ে এটা 101 বা $102 বাড়তে পারে, অর্থাৎ আপনি একদিন ওয়েট করলে হয়তো 200 থেকে 250 টাকা বাড়তে পারে। এটা যদি আপনার মনে হয় তাহলে আপনি এখন করবেন না, অর্থাৎ রেট দেখার পর আপনি এখান থেকে এই যে বাম পাশে ব্যাক বাটন আছে, এইখানে ক্লিক করে আপনি ব্যাক আসতে পারবেন, যে আমি এখন করতে চাই না, পরে করব। আশা করি বুঝতে পারছেন। এখন যদি আপনি করতে চান তাহলে কি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সো আমি এখন করতে চাই, আমি এখন সাবমিট বাটনে ক্লিক করব, একটুক্ষণ লোড হবে, লোড হওয়ার সাথে সাথেই এটা হয়ে গেছে। কি দেখাচ্ছে এখানে দেখেন, রিকোয়েস্ট সাবমিটেড, অর্থাৎ একটা রিকোয়েস্ট ক্রিয়েট হয়ে গেছে এবং আমার যে ক্যানাডিয়ান ডলারটা আছে এটা আমি রিকোয়েস্ট করছি যে তোমরা এটা চেঞ্জ করে, অর্থাৎ Payoneer কোম্পানিকে তোমরা এটা চেঞ্জ করে আমাকে ইউএসডি তে দাও এবং আমি কত পাবো সেটার আগে থেকেই বলে দিছে 99.57 ইউএসডি পাবো বা ডলার পাবো। ওকে, ঠিক আছে। এখানে আরো একটা ইনফরমেশন দিছে, বলছে it may take a few minutes, এটা কয়েক মিনিট সময় নিতে পারে for funds to appear in your USD balance, অর্থাৎ আমার ইউএসডি ব্যালেন্সে যে ক্যানাডিয়ান ডলারটা যোগ হবে এটা হইতে কয়েক মিনিট টাইম লাগতে পারে। তো এই হচ্ছে বিষয়। এখন আমার টোটাল ব্যালেন্স কত হবে এখানে বলে দিছে নিউ ব্যালেন্স 1136। তো আশা করি বুঝতে পারছেন। সো আমাদের এটা হয়ে গেছে, আমরা এখন ব্যাক আসবো, হোমে যাব। সো এখন পর্যন্ত এটা বাড়েনি, কয়েক মিনিট লাগবে, যেমনটা আমরা ওখানেও দেখলাম এটা এখনো 1036 দেখাচ্ছে, বাট আপনার যদি নেক্সটে চাপ দেয় এইটা কিন্তু সাথে সাথেই জিরো হয়ে যায়, because এটা অলরেডি কেটে নিছে সাথেই। সো এই যে ক্যানাডিয়ান ডলার একটু আগে দেখছিলেন 136, এখন কিন্তু জিরো। তো একটু সময় পরে এটা বাড়ে, আমাদের মোট যেই ব্যালেন্স হওয়ার কথা সেটা হয়ে যাবে। তো আমরা একটু পরে আবার এই জিনিসটা চেক করবো, এখন আমরা ক্লাসে কন্টিনিউ করব। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রিলোড করলাম এবং আমাদের অ্যাকাউন্টের মধ্যে টোটাল ব্যালেন্স 1136.16, যদিও উপরে দেখাচ্ছে 1136.56, অর্থাৎ একটু বাড়তি। ওটা কেন দেখাচ্ছে, এই যে এখানে একটু পরিমাণ পাউন্ড পড়ে আছে, এটাও মোট দেখাচ্ছে। উপরে আপনার সবসময় টোটালটা দেখাবে, আর এইখানে আমি আলাদাভাবে ইউএস ডলার দেখতে পাচ্ছি। তো আশা করি আপনারা যারা ক্লাসটা এতক্ষণ দেখলেন বুঝতে পারছেন, আমাদের এই ভিডিওটা যারা দেখলেন আশা করি বুঝতে পারছেন। এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে, আমাদের পেজে এই ধরনের ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিওগুলো শেয়ার করা হবে, আপনারা উপকৃত হবেন বলেই আশা করছি। এই ধরনের ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এসএম টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।